দেশের সবচাইতে বড় গ্যাংস্টার তার বউয়ের কথায় পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করে। আঠারো বছর পরে যখন জেল থেকে বের হয় সেই গ্যাংস্টার, তখন তার ছেলেকে কেসে ফাঁসিয়ে জেলে পাঠায় অন্য একটা গ্যাং। এতে তাণ্ডবলীলা শুরু করে দেয় বাবা, আর আবার সেই আগের রূপেই ফিরে আসে। বলছিলাম সদ্য মুক্তিপ্রাপ্ত অজিত কুমার অভিনীত গুড ব্যাড আগলি মুভিটার কথা। কোনো স্পয়লার না দিয়ে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক। সিনেমার শুরুতেই দেখা যায় প্রধান বিচারপতির কাছে একটা চিঠি এনে দেওয়া হয়। সেটাতে লেখা ছিল রেড ড্রাগন ফিরে এসেছে। এই চিঠিটা পেয়ে প্রধান বিচারপতি ভয়েই কেঁপে ওঠে। কেন তিনি একটা চিঠি পেয়ে এতটা ভয় পাচ্ছে, আর কেই বা এই রেড ড্রাগন? ঠিক তখনই রেড ড্রাগনের সহকারী এসে জানায় রেড ড্রাগন স্যারেন্ডার করতে আসছে। তারপর পরে পুলিশের কাছে গিয়ে স্যারেন্ডার করে দেয় রেড ড্রাগন। ওর নাম একে। আর ওর আগের কৃতকর্মের জন্য আঠারো বছরের জন্য সাজা দিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হয়। একে যখন জেলে যাচ্ছিল তখন আশেপাশে থাকা সবাই ভয়ে কাঁপছিল। এখান থেকে কাহিনীটা শিফট হয়ে স্পেনে চলে আসে। দেখা যায় একের বউকে, ওর নাম রাম্যা। ওদের ছেলেকে ছোটবেলা থেকেই বলে এসেছে যে তার বাবা বিদেশে বিজনেস করে আর সবসময় অনেক ব্যস্ততার মধ্যে থাকে, এই জন্যই দেশে আসতে পারে না। কিন্তু ছেলেও নাসরবান্দা, আর বারবার বাবা সম্পর্কে জানতে চায় সে। ওর নাম ভিহান। এইসব ব্যাপার স্যাপার বাদ দিয়ে ওদের জীবন খুব সুন্দরভাবে কাটছিল। এদিকে মুম্বাই সেন্ট্রাল জেল থেকে একটা কয়েদি পালানোর প্ল্যান করে বসে, আর এই জন্য জেলে থাকা সকল পুলিশদের টাকা দিয়ে কিনে ফেলে সে। আর ঠিক এই জন্যই রাত্রেবেলা রুটির মধ্যে দরজার চাবিও দিয়ে যায় একটা গার্ড। ওর এমন কর্মকাণ্ড দেখে ওর সেলমেট বলে, এগুলো করে কোনো লাভ নেই, তুমি কিছুতেই পালাতে পারবে না যতই চেষ্টা করো না কেন। কিন্তু কে শোনে কার কথা। তখন কয়েদিটা দরজা খুলে বাইরে যায়। তারপর এক এক করে সকল কয়েদিদের দরজা খুলতে থাকে। ওর গ্যাংয়ের সবাইকে নিয়েই সে পালাবে। তারপর পুলিশের একটা ড্রেস পরে বের হয়ে যায়। ঠিক তখনই এন্ট্রি নেয় একে। প্রথমে ভালো করে সবাইকে নিজের সেলে যেতে বলে, কিন্তু কেউই ওর কথা শুনছিল না। এজন্য আঙুলটা একটু বাঁকা করে একে সবাইকে বেদম মার দিতে থাকে। এতগুলো কয়েদি মিলেও একের কিছুই করতে পারে না। অনেকক্ষণ চলে ওদের মধ্যকারই ফাইট। তারপর সবাই অনেক ভয় পেয়ে চলে যায় যার যার সেলে। কারোরই আর পালানো হয়ে ওঠে না। তখন ওই কয়েদিটা তার সেলমেটকে বলে, সব পুলিশকে তো টাকা আমি দিয়েছিলাম, তবে ইনি আবার কোন পুলিশ? এটা শুনে সেলমেট জানায় সে কোনো পুলিশ টুলিশ না, আমাদের মতোই অপরাধী। এটা শুনে অবাক হয়ে যায় ওই কয়েদিটা। তারপর ওদের কাছে আসে একে আর বলতে থাকে, কেন তুমি জেল পালাতে চাও? তখন লোকটা বলে, আমার পরিবারের জন্য। এটা শুনে একে জানায়, ঠিক আছে, তবে তুমি যদি জেল পালাও তাহলে কি তোমার পরিবার গর্ববোধ করবে তোমার কর্মকাণ্ড নিয়ে? অবশ্যই না। এজন্য সাজা ভোগ করে ফ্রেশ হয়ে তারপরে ফিরে যাও পরিবারের কাছে, তখন ওরা তোমাকে সাদরে গ্রহণ করবে। এদিকে দেখা যায় ভিয়ানের একটা প্রেমিকা হয়েছে, ওর নাম নিত্যা। সে বারবার ভিয়ানকে তার বাবার কথা জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু কিছুই বলতে পারে না ভিয়ান, কারণ সে তো সামনাসামনি কোনোদিন বাবাকে দেখেওনি। এটাতে সে অনেক মন খারাপ করে ভিডিও কল করে বাবাকে। আসলে এটা ছিল জেলারের নাম্বার। তখন জেলার ওকে কথা বলার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থাও করে দেয়। তারপর জিহান বলে, তোমাকে সামনাসামনি কোনোদিনই দেখিনি আমি। কয়েকদিন পরে আমার আঠারো বছর পূর্ণ হতে যাচ্ছে, যদি ওই দিনও তুমি না আসো তাহলে আর কোনোদিন আমাকে ছেলে বলে পরিচয় দিও না।
এগুলো শুনে অনেক চিন্তায় পড়ে যায় একে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন জেলারকে সবকিছু খুলে বলে। জেল থেকে ছাড়া পেতে একের এখনও তিন মাসের মতো সময় লাগবে, কিন্তু জেলার অনেক কাঠখড়ি ফুরিয়ে ওর মুক্তির ব্যবস্থা করে দেয় আর পরদিনই মুক্তি পেয়ে যায় একে। এই খবরটা গ্যাংস্টার দুনিয়ায় পৌঁছাতে খুব একটা সময় লাগে না। সবাই ভাবতে থাকে হয়তো একে আবারও ফিরে আসবে এই সন্ত্রাসের দুনিয়ায় আর পুরো আন্ডারওয়ার্ল্ড রাজ করবে আবারও। কিন্তু একের এমন কোনো প্ল্যানই ছিল না। জেল থেকে ছাড়া পাওয়ার সাথে সাথে ওর সাথে দেখা করতে আসে রামিয়া। একে অপরের থেকে প্রায় আঠারো বছর ধরে আলাদা আছে ওরা। ওকে দেখেই রামিয়া খুবই ইমোশনাল হয়ে যায়। আসলে রাম্যার কথাতে একে পুলিশের কাছে ধরা দিয়েছিল। যেদিন ভিয়ানের জন্ম হয় সেদিন একে দেখতে আসে ওর ছেলেকে, কিন্তু রাম্যা ওকে টাচ করতেও বারণ করে, যেদিন তুমি ভালো হয়ে ফিরবে সেদিনই বাবা পরিচয় দিও আমার ছেলের কাছে। আর ঠিক এই জন্যই একে জেলে গিয়েছিল। এখন রাম্যা তার ছেলেকে নিয়ে স্পেনে থাকে আর একে ছিল ইন্ডিয়ার জেলে। পরদিনই দুজন স্পেনে যাওয়ার জন্য রওনা হয়, কিন্তু পথিমধ্যেই বাধে একটা বিপত্তি, ওদের উপরে অ্যাটাক হয়। এই ব্যাপারটাতে খুবই খেপে যায় রাম্যা আর বলে, যে কারণে এতদিন তোমাকে রিহানের থেকে দূরে রেখেছি সেটা তো এখন আবারও হতে চলেছে, এই জন্য তুমি এখানে সবকিছু শেষ করে তারপরে আসবে আমাদের কাছে, আর যদি তোমার পেছন তোমার থেকে ছাড়াতে না পারো তাহলে এসো না। এটা শুনে একে অনেক রাগান্বিত হয়ে যায় আর যেতে থাকে একটা জায়গার উদ্দেশ্যে। এখানেই আগে একের আড্ডা ছিল। ওর পিছে পিছে হাজারখানেক গুন্ডাও এসে পৌঁছে। তখন ওদের লিডারের সাথে কথা বলে একে, আমি আর এই রাস্তায় ফিরবো না কখনো, তো আমার পিছে কেউ আসবি না তোরা, আর যদি আমি বা আমার পরিবারকে জ্বালাতন করিস তবে তোদের মৃত্যু অবধারিত। এটা বলেই সেই আড্ডা থেকে চলে যেতে থাকে একে। ঠিক তখনই ওর ফোনে একটা কল আসে। ফোনের ওপার থেকে রামিয়া জানায়, আমাদের ছেলে ভিয়ানকে কেউ তুলে নিয়ে গেছে, তুমি জেল থেকে ছাড়া পাওয়ার সাথে সাথে এসব ঘটছে, তার মানে এটাই দাঁড়াচ্ছে যে তোমার উপর রিভেঞ্জ নেওয়ার জন্য কেউ এমনটা করছে ভিয়ানের সাথে। বউয়ের মুখে এসব কথা শুনে অনেক রেগে যায় একে, আর এইসব গুন্ডাগুলোকে কুত্তা মারা মারতে থাকে। এখনও সময় আছে, বল যে কে আমার ছেলেকে তুলেছিস, যদি না বলিস তবে সবাইকে মরতে হবে একসাথে। এটা বলতে থাকে আর ওদেরকে বেধম পিটনা দিতে থাকে। অনেক মার খাওয়ার পরেও কেউই বলছিল না কিছুই। ঠিক তখনই একে শালা থেকে জানতে পারে যে ভারতের কোনো গ্যাংয়ের কাজ না এটা, এই কাজটা করেছে স্পেনেরই লোকাল একটা গ্যাংয়ের লোকজন। এটা শুনে সাথে সাথে একে রওনা দেয় স্পেনের উদ্দেশ্যে। কয়েক ঘন্টার জার্নি শেষে একে এসে পৌঁছে স্পেনে। এতক্ষণে ভিহানকেও খুঁজে পাওয়া গেছে, কিন্তু এখানে বাদে বড় একটা বিপত্তি। ভিহানকে পুলিশ ধরে সে নেশা গ্রহণ করা ও গাড়িতে পাঁচ কেজি বহন করার অপরাধে। কোর্টে এসেও সবকিছুই প্রমাণ হয়ে যায়। তারপরও ভিহানের উকিল জাজের কাছে রিকোয়েস্ট করে কিছুটা সময় চায়। জাজও কয়েকদিনের সময় দিয়ে দেয় ওদেরকে। এই ব্যাপারগুলোতে একের উপর অনেক ক্ষিপ্ত হয়ে যায় রামিয়া, কারণ তার ধারণা ওর জন্যই আজ ভিহানের এই অবস্থা। একের কত স্বপ্ন ছিল যে ছেলের সাথে যেদিন প্রথম দেখা করবে সেদিনটা হবে স্পেশাল, কিন্তু এটা কি হয়ে গেল? সে জেল থেকে ছাড়া পেল আর ছেলে চলে গেল জেলে।
তারপর পরে ভিহানের সাথে কথা বলতে যায় একে, আর জানতে চায় কি হয়েছিল সেদিন। তখন ভিহান বলে, মা যেদিন ইন্ডিয়া গিয়েছিল সেদিন আমি আর নিত্যা লং ড্রাইভে বের হই। একটা শুনশান জায়গা দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছিল, তখনই আমাদের ওপর অ্যাটাক করে এক বাইকার গ্যাং। জায়গাতেই নিত্যাকে হেডশট দিয়ে মেরে দেয় ওরা, আর আমাকে অজ্ঞান করে দেয়। যখন আমার জ্ঞান ফিরে তখন পুলিশ আমাকে অলরেডি ধরে ফেলেছিল। আমি অজ্ঞান হওয়ার পর আমার সাথে কি ঘটেছে আমি কিছুই বলতে পারবো না, প্লিজ বাবা আমাকে বাঁচিয়ে নাও। তখন একে বলে, ঠিক আছে, আচ্ছা আমাকে তুমি এটা বলো তো যে ওই লোকগুলোকে আগে কি কখনো তুমি দেখেছিলে? তখন ভিহান জানায়, হ্যাঁ, এর আগে আমরা একদিন একটা রেস্টুরেন্টে বসেছিলাম, ওই লোকগুলাই সেখানে এসে আমাদেরকে জ্বালাতন করছিল। তখন ওই রেস্টুরেন্টের মালিক ওদেরকে তাড়িয়ে দিয়েছিল। এটা শুনে একে সাথে সাথেই চলে আসে ওই রেস্টুরেন্টের মালিকের সাথে দেখা করার জন্য। প্রথমে উনি কিছুই বলতে চাইছিল না, তারপর একটু উত্তম মাধ্যম দেওয়ার পরে মুখ খোলে উনি। আসলে ওরা ম্যাথিউস গ্যাংয়ের লোক, আর তার কথাতেই সিসিটিভি ফুটেজও ডিলিট করেছিল ওই মালিক। এটা শুনে সাথে সাথেই চলে আসে ম্যাথিউস গ্যাংয়ের আস্তানায় আর সবাইকে বেধম মার দেয় একে। তারপর জানতে চায় কার কথা ওরা এমনটা করেছে। প্রথমে কিছুতেই বলতে চাইছিল না ওরা, কিন্তু পরে বলতে বাধ্য হয়, আমরা ডার্ক উলফ গ্যাংয়ের কথায় এমনটা করেছিলাম, আর ওরা খুবই ডেঞ্জারাস, তোদের পিছনে গেলে আপনাদেরও অবস্থা খুব খারাপ হবে। ঠিক তখনই একের এক সহযোগী ডার্ক উলফ সম্পর্কে সবকিছু বলতে শুরু করে। স্পেনের সবচাইতে বড় ক্রিমিনাল হচ্ছে বাবেল। তার একটা ব্যাংক আছে একটা সিক্রেট লোকেশনে। স্পেনের সকল কালো টাকা এখানেই রাখা হয়, আর এটার দায়িত্ব দেওয়া আছে দুজনকে, বাবেলের right hand man big daddy আর ডার্ক উলফের লিডার জনির ওপর। আর এই সব কিছু দেখাশোনা করে জাকাবা নামের একজন। আর এই ব্যাংকের একটা স্পেশালিটি আছে, এখানে অ্যাকাউন্ট হোল্ডার ছাড়া কেউ ঢুকতে পারে না। তখন ম্যাথিউসকে সাথে নিয়ে ব্যাংকে চলে আসে একে। তারপর পরে জাকাবাকে গিয়ে তার ছেলের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু কিছুই বলতে পারে না জাকাবা। তখন সে ফোন লাগায় জনিকে আর সব কিছু খুলে বলে ওকে, কিন্তু জনিও ব্যাপারটা অস্বীকার করে। তখন একে জনিকে অনেকগুলো ছবি দেখায় ভিয়ানের, প্রায় সবগুলো ছবির ব্যাকগ্রাউন্ডে জনি উপস্থিত ছিল। এটা তো কোনো কোইন্সিডেন্স হতে পারে না। তখন স্বীকার করতে বাধ্য হয় জনি। প্রথমে সে বলে, আমি সারিয়ে দিব তোমার ছেলেকে, কোনো চিন্তার কোনো কারণ নেই। তারপর পরই একের ফোনে ওর বউয়ের একটা কল আসে। সে জানায় ভিয়ান ছাড়া পেয়ে যাবে কালকেই। আরে অনেক কথা বলতে থাকে ওর বউ। তবে একে বুঝে যায় জনির চাল। আসলে জনি এআই ব্যবহার করে রামিয়ার কণ্ঠ নকল করে এসব বলা ছিল। এটা যখন ধরে ফেলে একে, তখন জনি জাকাবাকে বলে দেয় যে ওকে মেরে ফেলার জন্য, কিন্তু সে তো এখনও জানে না যে কে এই একে। অনেকগুলো গুন্ডা আসে ওকে মারার জন্য, কিন্তু লাভ তেমন একটা হয় না। চোখের পলকেই সবাইকে মেরে দেয় একে, আর পুরো ব্যাংকে ধামাকাও লাগিয়ে দেয়। তারপর আবারও কল দেয় জনিকে আর বলে, কাজটা তুই ঠিক করিসনি, এখন তোর ব্যাংক আমি ধুলোর সাথে মিশিয়ে দিব। আর একটা কথা, আমি জানি তুই একা না, কারণ যে সময় তুই জেলে ছিলি ঠিক ওই সময় আমার ছেলেকেও ফলো করছিলি। এটা কেমনে পসিবল? তুই কি জাদু জানিস? দেখা যায় জনির একজন যমজ ভাইও আছে, ওর নাম জ্যামি। আসলে দুই ভাই মিলেই এই সব কিছু করছিল।
তখন একে ওদেরকে দুইটা অপশন দেয়, হয় ব্যাংক থাকবে না হয় জ্যাকাবা, যে কোনো একটা চুজ করতে হবে তোদের। এদিকে দেখা যায় জ্যাকাবা জ্যামির খুব ভালো বন্ধু, এজন্য সে চায় জ্যাকাবা বেঁচে থাক, কিন্তু জনি চায় ব্যাংক বাঁচাতে। এটা নিয়ে ওদের দুই ভাইয়ের মধ্যে তর্ক বিতর্ক লেগে যায়। তখন একে বলে ওঠে, ভুল উত্তর, আমি চাই জাকাবাও মরবে আর ব্যাংকও ধ্বংস হবে। এটা বলেই ব্যাংকে ধামাকা করে। ব্যাংকের মধ্যে যত টাকা পয়সা কাগজপাতি সোনাদানা ছিল সবকিছু ধুলোর সাথে মিশে যায়। আর এই খবরটা বাবেল পর্যন্ত যেতে খুব একটা সময় লাগে না। তখন সে চলে আসে জনির সাথে দেখা করার জন্য। আসলে বাবেলও জানতো না যে এরা যমজ দুই ভাই। সেখানে এসেই বাবেল জানায়, তোকে চার দিনের সময় দিলাম আমি, আমার সব পাওয়ার এখন থেকে তোর। এই চার দিনের মধ্যে কে কে খতম করবি, আর না হলে পঞ্চম দিনে তোকেই আমি খতম করে দিব। কোত্থেকে কে আসে আমার ব্যাংক ধ্বংস করলো আর তুই কিছুই করতে পারলি না, তো এটা তোর জন্য শেষ সুযোগ, এটাই কোনো গড়বড় করবি তো মরবি। আর অন্য কোনো উপায় না থাকায় জনিও রাজি হয়ে যায় বাবেলের প্রস্তাবে। আসলে ওদের দুই ভাইয়ের সমস্যা একের সাথে ছিল না, একের ওপর বদলা নেওয়ার জন্য ওর ছেলেকেই শাস্তি দেয়নি ওরা। আসলে ওরা বদলা নিয়েছিল একের বউ রামিয়ার ওপর, যে কিনা স্পেনে অবস্থিত ইন্ডিয়ান এম্বাসির চিফ অ্যাডভাইজার। রামিয়ার জন্য জেলে যেতে হয়েছিল জ্যামিকে। একদিন নেশা মামলা স্পেনের পুলিশ ধরে আনে জ্যামিকে। তখন ডাকা হয় রামিয়াকে। তারপর রামিয়া ছলে বলে কৌশলে জ্যামির কাছ থেকে সব সত্যগুলো বের করে পুলিশকে দিয়ে দেয়, আর এই জন্যই জ্যামির সাজা হয়ে যায়। ঠিক এই কারণে ওই একই কেসে রামিয়ার ছেলেকেও ফাঁসিয়ে দেয় ওরা। এই ব্যাপারটা যখন একে জানতে পারে তখন অবাক হয়ে যায়, কিন্তু তবুও রামিয়াকে কিছুই বলে না, কারণ সে যদি জানতে পারে তাহলে অনেক কষ্ট পেয়ে যাবে। তারপর পরে দেখা যায় জনি ভিডিও কল করে ইন্ডিয়ার দুই গ্যাং লিডারকে আর একে সম্পর্কে জানতে চায়। তখন ওরা বলতে থাকে, একের বয়স অনেক কম ছিল যখন আমার গ্যাংয়ে যোগ দিতে এসেছিল সে, ওর সাহসিকতা দেখে ওকে আমি গ্যাংয়ে নিয়ে নিই। তারপর পরে কোরিয়া থেকে আরেক গ্যাং লিডার আসে ইন্ডিয়াতে, কে যেন পুরো ইন্ডিয়াতে ওর নামে বাউন্টি দিয়ে দেয়। প্রায় সকল গ্যাংই কোরিয়ানের পিছে লেগে যায়, কিন্তু একে ওই কোরিয়ানের সাথ দেয় আর নিজের জীবন বাজি রেখে ওকে সেফলি কোরিয়া পৌঁছে দেয়। এরপর থেকে ওকে আর পিছে তাকাতে হয়নি, পুরো ইন্ডিয়ার হাতের তালুতে ছিল। তবে এগুলো শুনে অনেক খেপে যায় জনি আর বলে, এটা ইন্ডিয়া না স্পেন, সেখানকার লোকাল একটা গ্যাংস্টার স্পেনে কি ভ্যালু আছে। এগুলো বলতে থাকলে স্পেনের এক বড় গ্যাং সেখানে চলে আসে, ওর নাম সাইমন। আসলে একে মারার জন্য বাউন্টি দিয়েছিল জনি, কিন্তু সাইমন এসে জনিকে অবাক করে দিয়ে বলে, কাজটা আমি করতে পারবো না। তুই কি জানিস তুই কাকে মারার জন্য বাউন্টি দিয়েছিস? একে লোকাল গ্যাংস্টার না, সে ইন্টারন্যাশনাল খিলাড়ি। একবার একে কোরিয়া গিয়েছিল আর সেখানকার টপ হিটম্যান ডংলির সাথে কাজ করেছে সে। ডংলি তো একে বলতে একদম পাগল। তারপর একটা কাজে একে গিয়েছিল জন উইককে সাহায্য করার জন্য, তার সাথে একের বন্ধুত্ব অনেক গভীর। আর প্রফেসরকে তো তুই চিনিসই, ওনার সাথে প্ল্যান করে বড় একটা ব্যাংক ডাকাতি করেছিল একে। যাকে তুই লোকাল ভাবছিস সে আসলে ইন্টারন্যাশনাল। তো তোর জন্য এটাই ভালো হবে যে ওর থেকে তুই দূরে থাক, না হলে তোর কোনো চিহ্নও বেঁচে থাকবে না। আসলে একে সবাই রেড ড্রাগন নামে চিনত।
এদিকে দেখা যায় একে ধরে আনে জাকাবাকে, তারপর পরই ওকে মেরে ফেলতে চায়। তখন জাকাবা বলে, ডার্ক উলফের সবাই আমার কথা শোনে, তো ওদের এখানে ডেকে আনছি আমি, তোমার যা ভালো হয় করো ওদের সাথে, কিন্তু আমাকে ছেড়ে দাও প্লিজ। তখন ডার্ক উলফের সবাইকে আনা হয় একের পার্টিতে। আসলে জাকাবার মনে অন্য প্ল্যানই ছিল, এদের দিয়েই মারতে চাইছিল একেকে, কিন্তু প্রথমেই ওর চাল ধরে ফেলেছিল একে। আর একের একটা সিগনেচার মুভও ছিল, ফটোশ্যুট, মানে ছবি তোলার সময় গুলি করে মারত আর পরে মৃতদের সাথে ছবি উঠাতো। এটাই ছিল একের ফটোশ্যুট। এই পুরো ডার্ক উলফের সাথে ঠিক তেমনটাই করে একে। চোখের পলকেই একটা মেশিন গান দিয়ে সবাইকে মেরে দেয় আর তাদের সাথে একটা ছবিও উঠায়। এদিকে দেখা যায় জনিরা আরেকটা প্ল্যান করে বসে আর কল দেয় একে। তখন ওকে জানায়, তোর কাছে দুইটা অপশন আছে, তোর ছেলেকে আজকে জেল থেকে ট্রান্সফার করা হবে, রাস্তাতে ওকে খতম করে দেওয়ার জন্য অপেক্ষা করছে আমার গ্যাং, তো ওকে বাঁচাতে যাবি তুই, নাকি তোর বউ কোর্ট থেকে ফিরছে আর ওর পিছেও আমাদের লোকই আছে, সুযোগ বুঝেই খতম করে দেওয়া হবে ওকেও, তো এখন তুই ছেলেকে বাঁচাবি নাকি বউকে, চয়েস is yours. এটাতে অনেক চিন্তায় পড়ে যায় একে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। দেখা যায় রামিয়া যখন কোর্ট থেকে বের হচ্ছিল তখন ওর পিছনে পড়ে যায় একটা গ্যাং। অনেকক্ষণ ওকে তাড়া করার পরে ধরে ফেলে রামিয়াকে। তখন সেই দলের লিডার কল দেয় একে। ওর কণ্ঠ শুনে একে বুঝে যায় যে এটা কে। আসলে ওর নাম প্রিয়া। একসময় একে সাথেই কাজ করত আর দুজনে দুজনের জন্য ফিলিংসও ছিল, কিন্তু এখন আর ওরা একসাথে নেই। তখন প্রিয়া বলে, তোমার বউয়ের চিন্তা তোমার করা লাগবে না, তুমি তোমার ছেলেকে বাঁচাও। এটাতে নিশ্চিন্ত হয় একে আর যায় ছেলেকে বাঁচানোর জন্য। দেখা যায় ভিয়ানকে কোর্ট থেকে অন্য একটা জেলে ট্রান্সফার করা হচ্ছিল। তখনই পুলিশের গাড়িতে অ্যাটাক করে বসে জনিরা। সাথে সাথে সেখানে এসে পৌঁছে একে আর সবাইকে কুত্তা মারা মারতে শুরু করে। এতগুলো মানুষও যেন ওর কাছে কিছুই না। তবে কোনোভাবে ওর হাত থেকে বেঁচে যায় জনি। তারপর ভিয়ানকে আবারও পুলিশের কাছে সোপর্দ করে দেয় একে। তারপর পরে একের কাছে একটা খবর আসে, আজকে বাবেলের রিওটে একসাথে থাকবে জনি ও জ্যামি, তো আজকেই ওদেরকে ধরতে হবে, না হলে আর এমন সুযোগ আর কখনো আসবে না। এদিকে দেখা যায় বাবেলের রিওটে পার্টি চলছিল, সব মানুষজনের সাথে বাইরে পার্টি করছিল জনি আর ভেতরে ওর গার্লফ্রেন্ড নিয়ে পার্টি করছিল জ্যামি। এ কি, এটা তো ভিয়ানের গার্লফ্রেন্ড নিত্যা। আসলে নিত্যা ছিল জ্যামিরই গার্লফ্রেন্ড, আর ওর কথাতেই সে ফাঁসিয়েছিল ভিয়ানকে। ওরা দুজনে পার্টি করতে থাকলে হঠাৎই সেখানে চলে আসে একে। তাকে দেখেই তো বড় মাপের শখ খেয়ে যায় নিত্যা আর বলতে থাকে, আঙ্কেল এরা আমাকে জোর করে ধরে এনেছে আর জোর করে আমাকে দিয়ে এগুলো করাচ্ছে। কিন্তু আসল সত্যটা কি এটা জানে একে। তারপর পরে ওদেরকে ধরে নিয়ে ডেকে আসে একে। জনি ও জ্যামি দুই যমজ ভাইকে দেখে অবাক হয়ে যায় বিগ ড্যাডি ও ভিডিও কলে থাকা বাবেল। তখন নিত্যা আর জ্যামিকে ধরে নিয়ে চলে আসে একে। ভিয়ানকে নির্দেশ প্রমাণ করতে হলে এদেরকে জীবিতই প্রয়োজন ওর। তখন ওদেরকে একটা সেফ হাউজে রাখে আর এদের দেখাশোনার দায়িত্ব দিয়ে যায় ওর শালাকে। সেখান থেকে সোজা চলে আসে বাড়িতে। সেখানে এসে বসেছিল একে। ঠিক তখনই সেখানে চলে আসে রামিয়া। ওর সাথে করে পুলিশও নিয়ে এসেছিল। আসলে সে মনে করেছিল নিত্যাকে ধরে এনেছে ওর ভাই, আর যদি একেই দেশে থাকে তবে অনেক ঝামেলা হতে পারে। এজন্য পুলিশদের ধরে ওকে ইন্ডিয়া ডিপোর্ট করানোর ব্যবস্থা করে রামিয়া। একেও কিছুই বলে না, চলে যায় পুলিশদের সাথে।
সেখান থেকে রাম্যা চলে আসে সেই জায়গাটায় যেখানে নিত্যাকে রাখা হয়েছিল। এখানে এসেই বড় মাপের একটা শখ খেয়ে যায় রাম্যা জ্যামের কথা শুনে। তখন সে জানায়, তোমার ওই দিনের ব্যবহারের জন্য ওই একই কেসে তোমার ছেলেকেও ফাঁসিয়েছি আমি, তোমার উপর রিভেঞ্জ নেওয়ার জন্য। আমার যে কি কষ্ট হয়েছে সেটা তোমার ছেলেও হাড়ে হাড়ে টের পাবে। এইসব কথা শুনে রাম্যা নিজেকেই নিজের কাছে অনেক বড় দোষী মনে হয়, কারণ এতদিন রাম্যা ভাবছিল যে হয়তো একের জন্যই ওর ছেলের ওই অবস্থা, কিন্তু সেটা যে ওর জন্য ছিল এটা সে জানেই না। ঠিক তখনই সেখানে জনি চলে আসে এবং ওদের দুজনকেই ছাড়িয়ে নিয়ে চলে যায়। রাম্যাও তার ভাইয়ের গায়ে একটা করে গুলি লাগে। তখন ভাই জানায় একে সবকিছুই জানতো, কিন্তু তোমাকে কিছুই বলেনি, কারণ সে তোমাকে কোনোভাবে কষ্ট দিতে চাইছিল না, আর তুমি ওর সাথে এমনটা করলে আপু। এদিকে দেখা যায় এয়ারপোর্টে আনা হয় একেকে। সেখানে বাবা ইয়োগি নামের একজন অনেক চালাকির মাধ্যমে একেকে বের করে দেয়। সেখান থেকে একে সোজা চলে আসে রাম্যার কাছে। তখন তার কাজের জন্য একের কাছে অনেক করে ক্ষমা চায় রাম্যা, আর তার ছেলেকে বাঁচাতে বলে। রাম্যা যদি নাও বলতো তারপরেও তো সে তার ছেলেকে বাঁচাতই। রাম্যা থেকে তো কোনো অংশে সে কম ভালোবাসে না ওর ছেলেকে। অন্যদিকে ওরা চলে যাওয়ার সময় নিত্যাকে মেরে ফেলে যে আমি তোমাকে আমি ভালোবাসি ঠিকই, কিন্তু রিভেঞ্জ তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি বেঁচে থাকলে মুক্তি পেয়ে যাবে ভিহান, তো এটা তো আমি কিছুতেই হতে দিতে পারি না, এজন্যই তোমাকে মরতে হবে। এটা বলেই নিত্যাকে মেরে সমুদ্রে ফেলে দেয়, যেন কোনো প্রমাণও না থাকে। সেখান থেকে ওরা দুজনে সোজা চলে আসে ওই ভাঙাচোরা ব্যাংকে। কিছুক্ষণের মধ্যে সেখানে একেও চলে আসে। ওদের মধ্যে শুরু হয়ে যায় ফাইট। ওরা দুজনে একের সাথে কিছুতেই পেরে উঠছিল না। চোখের পলকে ওদের দুজনকেই ধরাশায়ী করে ফেলে একে। তারপর আজব দেখতে একটা গাড়িতে উঠিয়ে নিয়ে যেতে থাকে। প্রতিমধ্যেই বাধে এক বিপত্তি। জনি আর জ্যামির সময় শেষ হওয়াতে বেবাল হাজারো লোক পাঠায় ওদেরকে মারার জন্য, কারণ ওদেরকে যে চার দিনের সময় দিয়েছিল একে মারার জন্য, এই ব্যাপারটা ওরা ফেল করেছে। এজন্য এখন চুক্তি অনুযায়ী ওদেরকে এখন মরতে হবে। অনেকগুলো গাড়ি এসে ঘিরে ফেলে ওদের তিনজনকে। গাড়িগুলো থেকে অনেক লোকজনও নামে। ওরা গুলি করতে যাবে ঠিক তখনই একের গাড়ি থেকে অনেকগুলো মেশিন গান বের হয়। গুলি করা শুরু করে একে। পাখির মতো মরতে থাকে বেবালের লোকেরা। কিছুক্ষণের মধ্যে সবাইকেই খতম করে দেয় একে, আর ওদের দুই ভাইকে নিয়ে কোর্টে সোপর্দ করে। সাক্ষ্য প্রমাণ পাওয়ায় জজ ওদেরকে সাজা দেয় আর ছাড়া পেয়ে যায় ভিহান। পরদিন ভিহানের জন্মদিন। বাবাকে পাওয়াতে এতদিন পরে ওদের পরিবারের পূর্ণতা পেল। সবাই অনেক খুশি। এদিকে জনি আর জ্যামিকে কোর্ট থেকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল। রাস্তার মধ্যে ওদের কিছু শুভাকাঙ্ক্ষী বাঁচায় ওদেরকে। ঠিক তখনই সেখানে এন্ট্রি নেয় রেড ড্রাগন। ওর কার, জামা কাপড় সবকিছুতে ড্রাগন। তখন সে বলে, তোদেরকে পুলিশের হাতে দিয়েছিলাম ছেলেকে বাঁচানোর জন্য, এখন হবে একের রিভেঞ্জ। এটা বলেই ওদের উপর গুলি চালায় একে, আর এর মাধ্যমে শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করো। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।